Hello everyone, welcome back to S G Canvas to new video. আশা করছি সকলে খুব ভালো আছো। Happy Sunday. আজকে আমাদের দিনটা সকলের খুব ভালো কাটবে। ব্যাপার হচ্ছে এই মুহূর্তে সব থেকে চর্চিত বিষয় এবং তোমাদের সকলের একই রকমের প্রশ্ন, যা হচ্ছে দাদা এই মুহূর্তে যদি যে এসএলএসটির কথা হচ্ছে, যেটা নতুন করে এক্সাম নেওয়া হবে, যেটা হচ্ছে ফ্রেশ রিক্রুটমেন্ট, এইখানে এই ফ্রেশ রিক্রুটমেন্টের ডেফিনেশন এবং দাদা এইখানে যদি বাই চান্স বসতে পারা যায় নতুনদের চান্স দেওয়ার কথা, তো সেই ক্ষেত্রে আমাদের বিপিএসসি এবং এসএলএসটি এই দুটোর একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব কিনা। আর আরো একটা প্রশ্ন যেটা অনেকে আমাকে করেছে, দাদা যদি অগাস্ট মাসে এক্সাম হয় আর দুটোই যদি সেম টাইমে হয় তাহলে কি করব? তো দেখো, গতকাল থেকে এই বিষয়টা একটা চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে, আর আমাদের পশ্চিমবঙ্গের জন্য তো অবশ্যই, কারণ ব্যাপার হচ্ছে আমরা অনেক বছর ধরে দেখতে পাইনি এই এসএলএসটি। তো স্কুল সার্ভিস কমিশন এখনো এইটা পরিষ্কার করেনি, তবে গতকাল সংবাদ মাধ্যমে একদম এটাকে পরিষ্কারভাবে বলে দেয়া হয়েছে যে নতুনরাও নাকি সুযোগ পাবে। ঠিক আছে, এখনো আমি নাকি কথাটা ইউজ করলাম, নতুনরাও নাকি সুযোগ পাবে। যদি সুযোগ পায় সত্যিই খুব খুশির খবর। তবে এখনো পর্যন্ত এসএসসির তরফ থেকে কিন্তু কোনো পরিষ্কার বক্তব্য উঠে আসেনি, সংবাদ মাধ্যমের তরফ থেকে কিন্তু এটা উঠে উঠে এসেছে। তবে এটাও ঠিক, সংবাদ মাধ্যম কোনো সূত্র মারফত অথেন্টিক নিউজ ছাড়া এই ধরনের নিউজ ছড়াবে না, এটাও আমরা মনে করব এবং সেই পজিটিভটাই আমরা ভাবার চেষ্টা করব যে হয়তো ফ্রেশ রিক্রুটমেন্ট যেটা বলা রয়েছে সুপ্রিম কোর্টের নোটিশে, সেই ফ্রেশ রিক্রুটমেন্ট যেটা, সেই রিক্রুটমেন্টে সকলকেই ফ্রেশভাবে চান্স দেয়া হবে। তবে দু হাজার ষোলোর হিসেবে যে পরীক্ষা, সেই পরীক্ষার ভিত্তিতে এই ফ্রেশ রিক্রুটমেন্টের ডেফিনেশন এখনো পর্যন্ত কিন্তু যেহেতু শিক্ষা বিভাগ থেকে, এসএসসি দপ্তর থেকে বা শিক্ষামন্ত্রীর তরফ থেকে কোনো কিছু বলা হয়নি, তো আমরা সকলেই ধোঁয়াশার মধ্যে রয়েছি এবং এই ধোঁয়াশা মে মাসের মধ্যে কেটে যাবে। যা হচ্ছে নোটিফিকেশন আসার ডেট দেয়া রয়েছে যে থার্টি ফার্স্ট মে এর মধ্যে। এবার মে মাসের দিকে আমাদের চোখ রাখতে হবে যে কি হচ্ছে। তবে একটা কথা আমি বলবো যে যদি ফ্রেশ রিক্রুটমেন্ট হয় সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি অনেকটাই বাড়িয়ে দিয়ে শুধুমাত্র এই পঁচিশ হাজার সামথিং, মানে এই ছাব্বিশ হাজারের কথা, মানে এই শুধুমাত্র এইটুকু ভ্যাকেন্সি দিয়ে যদি ফ্রেশ রিক্রুটমেন্ট করা হয় সেটা খুবই অন্যায় হবে। এবার দেখা যাক সরকার পক্ষ চারিদিক থেকে তো দাবি তোলা হচ্ছেই এবং তোমরা সকলেও একমত যে লক্ষ লক্ষ ভ্যাকেন্সির যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল অনেক দিন আগে, সেই ভ্যাকেন্সি এই মুহূর্তে বাস্তবায়িত করা হচ্ছে কিনা, এবং সকলেই আমরা আশাবাদী হয়ে রয়েছি যে সেই লক্ষ লক্ষ ভ্যাকেন্সি যাতে আসে, যেই রকমটা বিহারে এই মুহূর্তে চলছে লক্ষ লক্ষ ভ্যাকেন্সি, যা T R E one, T R E two, T R E three, এমনকি টিআরই ফোর, যার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ। তো যেহেতু এখানে নতুনভাবে রিক্রুটমেন্টের কথা সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি সেখানে পরিষ্কার লেখা আছে ফ্রেশ রিক্রুটমেন্ট, এবং সেটার ডেফিনেশন নিয়ে কেউই এখনো পরিষ্কার নয়। তবে এসএসসি বলেছে যে কথা বলবে এবং সুপ্রিম কোর্টের সাথেও আলোচনা করে সেই বিষয়টাকে পুরোপুরি ক্লিয়ার করে তারপর নোটিফিকেশন আসবে যে কি হতে চলেছে। তো সেইটা আমাদের ততক্ষণ কিন্তু আমরাও ধোঁয়াশার মধ্যেই থেকে যাব, যতই সংবাদ মাধ্যম আমাদেরকে বলুক না কেন। তবে ওই যে বললাম, আমরা আশাবাদী হয়ে থাকবো। এবার এখানে একটা বিষয় তোমাদের অনেকের মাথার মধ্যে কাজ করছে, দাদা bpsc naki SLST, এইরকম প্রশ্ন বহু তোমরা করেছো। তো দেখো, একটা কথা বলবো, বিপিএসসির জন্য তোমরা এত মাস ধরে অলরেডি খাটছো, সেইখানে তোমাদের প্রিপারেশন ধরেই নিচ্ছি অনেকটা হয়েই গিয়েছে। তবে হ্যাঁ, নিজের রাজ্যে আর মানে স্পেশালি আমাদের রাজ্যের স্কুলগুলোতে এটা বলতেই হয়, স্কুল টাইমিং হোক বা টিচারদের হচ্ছে এই যে লাইফে একটু রিল্যাক্স, সেই জিনিসটা আমাদের রাজ্যে অবশ্যই রয়েছে। সেটা কিন্তু মানে বিহারে সবকিছুই ঠিক আছে। টাইমিংয়ের কথা তোমাদেরকে নতুন টাইমিং যে ইন্ট্রোডিউস করার কথা সেটাও তোমাদেরকে কিছুদিন আগেই জানিয়েছিলাম, যেইখানে তোমরা তোমাদের মতামত রেখেছো। তো দেখো, একটা কথাই বলবো যে নিজের রাজ্যে যদি থাকতে পারা যায় আর সেই চেষ্টা যদি আমাদের সামনে আসে যে সেই চেষ্টা আমরা করতে পারছি, তাহলে অবশ্যই সেই চেষ্টাটাকে প্রাধান্য আমরা অবশ্যই দেব। তো ব্যাপার হচ্ছে দুটোর প্রিপারেশন একসাথে নেওয়া কি সম্ভব হবে? দেখো, খুব ইজিলি সম্ভব হবে। কেন বলছি? কারণ বিপিএসসির জন্যে তোমরা সাবজেক্টটাকে সকলেই ফোকাস করছো, আর সাবজেক্টের কথা আমি প্রথম থেকে বলে আসছি যে সাবজেক্ট যেটা সেটাকে ফার্স্ট প্রায়োরিটি তোমরা দেবে। এবার সেই সাবজেক্ট তোমার খুব সুন্দরভাবে গ্র্যাজুয়েশন লেভেল অবধি স্পেশালি তোমার সুন্দরভাবে যদি সাবজেক্টে তোমার মানে গ্রিপ থাকে, তাহলে এই যে নতুন এসএলএসটি এসএসসির তরফ থেকে যেটা আসতে চলেছে, যেইখানে যদি নতুনরা কোট আনকোট যদি নতুনরাও সুযোগ পায়, সেটা খুব লাকি আমরা মনে করব সকলেই নিজেকে।
তো এইখানে এই ক্ষেত্রে যে দুর্নীতি হওয়ার সম্ভাবনা কম সেইটা জোর গলায় বলতে না পারা গেলেও দুর্নীতি আগের মতো হবে না এইটুকু আমরা বিশ্বাস করতে পারি, যেহেতু একবার ধাক্কা অলরেডি খেয়েছে সরকার। তো আশা করা যায় যে সেই রকম দুর্নীতি আর এইবার হবে না। তো অনেক রকম নিয়ম কানুনে বদল আনার চেষ্টাও চলছে, যে ওএমআর কপির যে মানে ওএমআর এর যে কার্বন কপি সেটা বাড়িতে আনা যাবে, সেই ক্ষেত্রে সবকিছুই নর্মাল এবং দুর্নীতিমুক্ত হবে সেটা তো আমরা আশা রাখছি, কিন্তু বাকিটা কি হবে সেটা নোটিফিকেশন না আসা অবধি কেউই কিন্তু পরিষ্কার হতে পারছে না। বারবার ওই এক কথাই বলছি। আর তোমরা যে প্রিপারেশন নিচ্ছ বিপিএসসি এসএলএসটি, এই যে মাথার মধ্যে এখন ঘুরপাক খাওয়া শুরু হয়েছে, এটার জন্যে বিপিএসসির যে প্রিপারেশন সেটাকে কিন্তু একেবারেই ঢিলে দিও না, এইটা অবশ্যই আমি বলবো। কারণ বিপিএসসিতে তোমাকে সাবজেক্টে ওই যে গ্রিপের কথা বললাম সেটা সাবজেক্ট তো তোমার তৈরি রয়েছেই, সেটা দিয়ে তোমার এসএলএসটি যেটা সেটা খুব ভালো মতোই কিন্তু হয়ে যাবে। তাই সাবজেক্টটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে সুন্দরভাবে প্রিপারেশন যেরকম নিচ্ছিলে তার থেকে আরো দশ গুণ প্রিপারেশনের স্ট্র্যাটেজি এখন কিন্তু বদলে ফেলো, কারণ সাবজেক্ট খুব স্ট্রং করো যাতে বাই চান্স যদি এই এসএলএসটি ফ্রেশ রিক্রুটমেন্ট যার ডেফিনেশন এখনো ক্লিয়ার নয় তা যদি আমাদের সকলের জন্য মানে ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য যদি অ্যাপ্লিকেবল হয়ে যায়, তাহলে আমরা যাতে সেইখানে পিছিয়ে না পড়ি এক বিন্দুর জন্য, তার জন্য আমাদের সাবজেক্টটাকে আরো স্ট্রং করে নিতে হবে। আর বিপিএসসি কে আমি কখনোই বলবো না যে বিপিএসসির কথা তোমরা ছেড়ে দিয়ে এসএলএসটির দিকে শুধুমাত্র হাত বাড়িয়ে দাও, কারণ এটা এখনো ধোঁয়াশার মধ্যে। তবে দুটো এক্সামের প্রিপারেশন নেওয়া এমন কোনো কঠিন নয়, যেহেতু সাবজেক্টের গ্রিপ দুটোতেই লাগবে, আর ইলেভেন টুয়েলভে স্পেশালি সাবজেক্টের তোমার নলেজ যথেষ্ট থাকলে আর গ্র্যাজুয়েশন লেভেল অবধি থাকলে দুটো এক্সামে ক্র্যাক করা খুব সহজ। আর জেনারেল পেপারের যেটা কথা, এবার কিন্তু নতুন যে এই যে ফ্রেশ রিক্রুটমেন্টের নতুন সব নিয়ম আসতে চলেছে, সেইখানে আশা করা যায় যে পরীক্ষার যে পদ্ধতি যেরকম আগে হয়ে এসেছিল সেই পদ্ধতির মধ্যে হয়তো কিছু পরিবর্তন আসতে পারে। এখন দেখা যাক কি হচ্ছে। আর ওই জেনারেল পেপার যেটা সেটাও তোমরা যেরকম ভাবে চালিয়ে যাচ্ছিলে চালিয়ে যাও। মোদ্দা কথা একটাই, আমরা অনেক কিছুর জন্যই আশাবাদী। আর সেকেন্ড কথা হচ্ছে নিজের রাজ্যে থাকতে পারলে অবশ্যই সেই সুযোগ কখনোই ছাড়া যাবে না, কারণ নিজের জায়গায় নিজের রাজ্যে একটা আলাদাই শান্তির চাকরি। আর থার্ড হচ্ছে বিপিএসসির যে প্রিপারেশন সেটাও আমরা ছাড়তে পারবো না, মানে আমাদেরকে ফোকাস রাখতে হবে অনলি প্রিপারেশনের দিকে। বাকি দুটো রাস্তা যদি খুলে যায় আমরা দুই দিকেই হাত বাড়াতে যাতে পারি, এটাই আমাদের এখন একমাত্র লক্ষ্য। তো আশা করি তোমাদের যে বিভিন্ন প্রশ্ন এসএলএসটি না বিপিএসসি সেটা হয়তো ক্লিয়ার করতে পারলাম।
আর তোমরা অনেকেই এই খবরগুলো পেয়েছো যে ফ্রেশ রিক্রুটমেন্টে নতুনরা সুযোগ পাবে, তো সেটা একটা আশার অবশ্যই আলো, দেখা যাক কি হচ্ছে। তো আশা রাখবো যে তোমাদের মন্তব্য, তোমাদের মতামত তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, যাতে আমরা সকলে যেমন এতদিন এক হয়ে থাকতে পেরেছি, এক হয়ে থেকে দেখা যাক সরকার পক্ষ সকলের কথা ভাবে কি ভাবে না, বাকিটা তো ছেড়ে দিতে হবে ভাগ্যের ওপর। ঠিক আছে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। বাই।